গাছ আমাদেরকে যে গাছ আমাদের যে প্রকৃত বন্ধু, সেটা আসলেই বাস্তব কথা। প্রচণ্ড রৌদ্রের মাঝে আমরা আমি যখন হেঁটে যাচ্ছি, গাছের নিচ দিয়ে আলো বাতাস অক্সিজেন নিচ্ছি, আলো বাতাস হচ্ছে। তাই বেশি বেশি করে গাছ লাগাবেন বন্ধুরা, গাছের কোনো বিকল্প নেই। প্রচণ্ড রৌদ্রের মাঝেও যদি আপনি কাজ কাম করে গাছের নিচে বসে থাকেন, অনেকটা শরীরটা শীতল হয়ে যায়। দেখেন এখানের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। গাছ আমাদেরকে আলো বাতাস দেয়, গাছ আমাদেরকে অনেক উপকার করে। তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম এই দুপুর রৌদ্র উজ্জ্বল একটা দিনে। কেমন হয়েছে ভিডিওটা একটু বলবেন। আর আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। গাছ আমাদেরকে প্রচুর উপকারের, শুধু গাছ যে শুধু ছায়া দেয় আলো দেয় না, গাছ যখন বড় হবে তখন এই গাছের জিনিস দিয়ে আমাদের বিভিন্ন আসবাবপত্র তৈরি করি। তাই আমি মনে করি বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছের কোনো বিকল্প নেই। এখন পৃথিবী সবুজ কমে যাচ্ছে, পৃথিবী থেকে গাছগাছালি মানুষ কেটে নিচ্ছে। আমি মনে করি আপনি যদি একটা গাছ কাটেন, মিনিমাম দশটা গাছ লাগিয়ে দিবেন, তাহলে আগামী প্রজন্ম উপকার হবে। আপনারা কি মনে করেন একটু বলবেন। গাছের কোনো বিকল্প নেই, আপনি যত বেশি বেশি করে গাছ লাগাবেন তত বেশি বেশি আমাদের জন্য ভালো। সবুজ পৃথিবী গড়ে তোলেন, সবুজ বাংলাদেশ গড়ে তুলব। একটা কাটলে দশটা লাগাবো গাছ, এটাই আমাদের প্রতিজ্ঞা। দেখেন কত সুন্দর এই যে গাছগুলা নীরবে দাঁড়িয়ে আছে, বাতাস বইছে, কৃষকরা কাজ করে সেই গাছের নিচে বসে জিরিয়ে নেয়। তাই আসুন আমরা একটু বেশি বেশি করে গাছ লাগাবো, পরিবেশ রক্ষা করব। আর সবুজ প্রকৃতি দেখলে সবারই ভালো লাগে। এই যে দেখেন গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, গাছের নিচে গবাদি পশুরা ক্লান্ত হয়ে যায়, দেখবেন গাছের নিচে বসে থাকে, ছায়ার নিচে বসে থাকে। অনেক গবাদি পশু আছে সারাদিন মাঠে ঘাস খাবে, তারপরে গাছের নিচে বসে থাকবে। তাই গাছ শুধু যে আলো ছায়া দেয় তা না, আসবাবপত্র তৈরি করি তাও না, গাছ আমাদেরকে ফল ফুল দেয়, যেসব ফলকে আমরা উপকার হই, মানব জাতি অনেক কিছু উপকার হয়। তাই বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু বেশি বেশি করে গাছ লাগাবেন, যেখানেই ফাঁকা পাবেন সেখানে গাছ লাগিয়ে দিবেন। আর বিশেষ করে শহর বন্দরে গাছ কমে যাওয়াতে প্রচণ্ড গরম বা তাপ প্রবাহ বেড়ে যায়। তাই আসুন আমরা চেষ্টা করি বেশি বেশি করে গাছ লাগাই। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তার জন্য সবার জন্য অবিরাম ভালোবাসার শুভেচ্ছা। একে অপরের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।